আজ আবার দুপুরে বৃষ্টি হয়েছে। দুপুরে বৃষ্টির পর আকাশটা এত সুন্দর লাগছে, তাই মনে হলো ভিডিওটা করি আর আপনাদের সাথে তার সাথে একটু কথা বলি। ছোটবেলা থেকেই আমার, আগেও হয়তো ভিডিওতে আমি বলেছি, আমার বৃষ্টি ভীষণ পছন্দ। বৃষ্টি দেখলেই আমি বৃষ্টির সাথে যেন আমি নিজেকে ভীষণভাবে কানেক্ট করি। আর তারপরে যদি কখনো কখনো মন খারাপ হয়, আর তারপরে তার সাথে যদি বৃষ্টি থাকে, আর তার সাথে যদি মেঘ, এত সুন্দর ছবি আকাশের, তো তখন যেন একটা অন্যরকম আবেগ মনের মধ্যে তৈরি হয়। এই মুহূর্তে আমার মনটা ভালো নেই, তাই জন্য মনে হলো একটু ভিডিও করি আর আপনাদের সাথে একটু কথা বলি। আসলে মন খারাপ হলে, অনেকে মন খারাপ হলে পরে ঘুরতে বেরিয়ে যায় বা ফোনে কথা বলে বন্ধুদের সাথে, নানান রকমভাবে মানুষ সময় কাটায় মন খারাপ হলে পরে। তো আমি আবার নিজেকে এক্সপ্রেস করতে পারি না মন খারাপ হলে পরে। এটা একটা খারাপ স্বভাব। সবাই তো নিজেকে এক্সপ্রেস করতে পারে না সবার সামনে। অনেকে পারে, যারা পারে তারা ভালো থাকেন, আমি পারি না। মন খারাপ হলে পরে তখন নিজের সাথেই নিজে গল্প করি। একাকিত্বর সাথে লড়াই করাটা কিন্তু খুব কঠিন। অনেকে একা থাকতে পারে না বা পারেন না, কিন্তু আমি বেশ শিখে গেছি। একটা সময় একদম ভালো লাগতো না একা থাকতে, কারণ আমি কোনোদিনই ছোট থেকে বড় হয়েছি জয়েন্ট ফ্যামিলিতে, তো সকলের মাঝে বড় হওয়া, আর আমার বিয়ে হয়েছে সেই সবাই একসাথে, পরিবারের অনেক লোক ছিল। একটা সময় পরিবার কি হয়, বড় থেকে ছোট হতে থাকে, তো সেরকমভাবে প্রত্যেকটা ধাপে ধাপে চেঞ্জ হয় মানুষের জীবন। আমাদেরও পরিবার ছোট হয়ে গেল। ছোট পরিবারে হয়তো স্বাধীনতা থাকে, কিন্তু আনন্দটা থাকে না। পাঁচজনের সাথে থাকতে গেলে যেমন অ্যাডজাস্ট করতে হয়, তেমনি তার মাঝখানে আনন্দও কিন্তু থাকে প্রচুর।
বিশেষ করে শ্বশুর শাশুড়ি থাকলে পরে একটা শাসনের মধ্যে থাকে মানুষ। আমি সেই শাসনের মধ্যেই ছিলাম ছোট থেকে। খারাপ ভালো মিলিয়ে সবটুকুনি অ্যাডজাস্ট করা। এখন মনে হয় যে সেই সময় পরাধীন হয়তো লাগতো মানসিকভাবে ভীষণ, কিন্তু মন্দ ছিল না সেই সময়টা। সবার মাঝখানে তো ছিলাম, সবাই মিলে তো ছিলাম। যাই হোক, জীবন থেমে থাকে না। আজকে এই পড়ন্ত বিকেলে ভীষণ ভালো লাগছে বলে আপনাদের সাথে অনেকগুলো কথা শেয়ার করলাম। এই ধরনের কথা আমি সবসময় বলি না, কিন্তু আজকে আমার মন খারাপ বলেই হয়তো বলতে পারলাম। আসলে আমি কথা এত কম বলি সারাদিনে যে চুপ করে থাকতেই ভালো লাগে। যখন ভিডিও করি তখন মনে হয় কি কথা বলবো, গুছিয়ে কথা হয়তো বলতে পারি না ভিডিও করার সময়। যেরকম নিজে এই নিস্তব্ধটাকে আনন্দ করি, উপভোগ করি, তেমনি মনে হয় আপনাদের সাথেও এটাকেই শেয়ার করলে আপনারাও হয়তো ভালো লাগবে সকলের। সাইলেন্সটা আমার খুব ভালো লাগে। নিস্তব্ধতার মধ্যেও অনেক কথা লুকিয়ে থাকে আমার মনে হয়। যাই হোক, আবার পরে কথা হবে, আবার পরে দেখা হবে অন্য ভিডিওতে। এই মুহূর্তে আমি এখন রাখবো। বাইরে অনেক রকমের আওয়াজ আপনারা হয়তো পাচ্ছেন, কিন্তু কিছু করার নেই, এগুলো থাকবেই ভিডিও করার সময়। চারপাশে বাড়ি। ভালো থাকবেন সবাই। আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনও, তাদের কাছে অনুরোধ রইল, ভালো লাগলে পরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। ভালো থাকবেন সবাই, টাটা।